আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিডিও এডিটিং এডিটিং এর তৃতীয় ক্লাস, যে তিন নম্বর যে ক্লাস, সেই ক্লাসে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ভিডিওর নিচে আপনারা কিভাবে বিভিন্ন লেখা সেট আপ করবেন, লেখা মানে টেক্সট বা লেখা অ্যাড করবেন এবং কিভাবে আপনি স্টিকার অ্যাড করবেন ভিডিওর সাথে, এই বিষয়টা আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমাদের ভিডিও। এখন এটা খুবই সহজ এবং সিম্পল একটা কাজ। দেখেন, আপনি যদি ভিডিওর উপরে কোনো লেখা অ্যাড করতে চান তাহলে সিম্পলি আপনি এখানে এই যে টেক্সট বা টি লেখা আছে, এই টিতে ক্লিক করব। টিতে ক্লিক করার পরে দেখেন নিচে আরও কিছু অপশন আছে। এই অপশনে দেখেন কিছু কাজ আছে। যেমন আপনি যদি এই জায়গাতে যান, এই যে একদম লাস্টে লিরিক্স, অটো লিরিক্স, সো লিরিক্সে যখন ক্লিক করব দেখেন মানে আপনার এই ভিডিওতে আপনি যদি কথা বলেন, ওই কথা আপনি বাংলা ভাষায় বলতেছেন, তাই না? সো সেটাকে আপনি চাইলে ইংলিশে রূপান্তর করতে পারবেন, আপনি চাইলে চাইনিজ ভাষায় রূপান্তর করতে পারবেন, আপনি চাইলে বাংলা ভাষায় রূপান্তর করে নিজ দিয়ে সুন্দরভাবে ট্রান্সলেট করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন দেখেন এখানে লেখা আছে যে এই যে ইংলিশ, ইংলিশে যদি আপনি ক্লিক করেন কি কি ভাষা আপনি করতে পারবেন সেই ভাষাগুলো চলে আসবে। দেখেন এই যে চাইনিজ, ইন্দোনেশিয়া, পর্তুগিজ, স্প্যানিশ এবং ইংলিশ। সো আচ্ছা, এখানে বাংলা অপশনটা নেই, সো বাংলাতে হবে না, তো আপনি ইংলিশে ট্রান্সলেট করতে পারবেন। তারপরে আপনি এখানে দেখেন মানে এখানে কি আছে যে যেহেতু এটা একটা ভিডিও, এখানে ভিডিওতে আপনি করতে পারবেন। আবার ভিডিওর নিচে যদি আপনি কোনো কথা বলেন অডিও, তাহলে অডিওতে আপনি এই ট্রান্সলেটগুলো নিচ দিয়ে করতে পারবেন। সো এইভাবে আপনি এই যে জেনারেটে যদি ক্লিক করেন, জেনারেট, এই জেনারেটে ক্লিক করলেই আপনার অটোমেটিক্যালি ভিডিও বা অডিও লেখাগুলো নিচ দিয়ে ট্রান্সলেট হয়ে যাবে। ওকে, এটা আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখেন টেক্সট টেমপ্লেট, মানে এই জায়গায় আপনি যদি ক্লিক করেন তাহলে আপনি যে কোনো টেক্সটের পেছনে বিভিন্ন টেমপ্লেট সেট করা টেক্সট আপনি এখানে অ্যাড করতে পারবেন। বিভিন্ন টেমপ্লেট আলা আপনি বিভিন্ন এখানে ইয়েগুলো অ্যাড করতে পারবেন আর কি। দেখেন আমি একটু দেখাই টেমপ্লেটগুলো কি কি টেমপ্লেট আছে এখানে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর টেমপ্লেট আছে এখানে। এখানে দেখেন লাইক, ফলো, তারপরে কমেন্ট, সাবস্ক্রাইব, বিভিন্ন টেমপ্লেট আছে। সো আমরা আমরা যদি এই যে লাইক, লাইক অ্যান্ড ফলো দেখেন, দেখেন মজার বিষয়টা কি, আপনারা দেখেন একটু যে এই যে লাইক বাটনটা কত সুন্দরভাবে ভিডিওর উপরে উঠে এসেছে, দেখেন অসাধারণ লাগতেছে কিন্তু, আসলে সত্যি অসাধারণ লাগতেছে। সো দেখেন ওকে, এবং এটা আপনি সম্পূর্ণ ভিডিওতে দিতে পারেন কিন্তু চাইলে, এই যে আপনার সম্পূর্ণ ফুল ভিডিওতে আপনি দিতে পারেন, আবার দশ সেকেন্ড পনেরো সেকেন্ডও আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
সো এটা গেল। এরপর দেখেন অটো ক্যাপশন, তো অটো ক্যাপশন এটা হবে না। এরপর স্টিকার, সেম স্টিকারটা আপনি চাইলে বিভিন্ন টাইপের স্টিকার অ্যাড করতে পারবেন আপনার ভিডিওতে। এই যে দেখেন অসংখ্য স্টিকার আছে, আপনি যে কোনো একটা ক্লিক করে দেখবেন যে আপনি আর যদি এখান থেকে কোনো স্টিকার ভালো লাগে আপনি আপনার ভিডিওতে কিন্তু এই স্টিকারগুলো আপনি দিতে পারেন। সো যেগুলো প্রো আছে সেগুলো কিন্তু অবশ্যই হবে না। এরপর টেক্সট, অ্যাড টেক্সটে আপনি যখন ক্লিক করবেন তখন আপনি এখানে যে কোনো একটা মনে করেন লেখা অ্যাড করতে পারবেন, যে মনে করেন যে আমি বাংলাদেশ লিখলাম, এই যে। সো এভাবে আপনি মনে করেন যে কোনো লেখা অ্যাড করতে পারেন, টেক্সট অ্যাড করতে পারেন। এই হচ্ছে বিষয় আজকের ক্লাসের। আজকে এতটুকু শিখিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।